প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয় প্রকল্প পরিচালকের কার্যালয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি চব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো চলুন এবারে বিস্তারিত এ টু জেড আলোচনা করবো। আর আমাদের চ্যানেলে যে বিষয়গুলো আপডেট শেয়ার করা হয়, সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। তো চলুন এবারে বিস্তারিত আলোচনা করি। দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়হীন মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয় উপজেলা সার্কেল মেট্রো ভূমি অফিস ভূমি সমূহের পদায়নের লক্ষ্যে সার্কুলার বেতনে নিম্নে বর্ণিত পদসমূহের প্রকল্প মেয়াদ জুন দুই হাজার ছাব্বিশ অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখন আবার আলোচনা করব বিষয় হচ্ছে পদের সংখ্যা, গ্রেড, সার্কুলার বেতন সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, এগুলো নিয়ে এবারে আলোচনা। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম system analyst grade five, circular বেতন ছেষট্টি হাজার, সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ইউনিট। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেটা বলে দিচ্ছি। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronic and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন কোনো সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসাবেও অন্যান্য তিন বছরের চাকরিজীবী। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বগ্রহীত পরীক্ষার উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তারপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন প্রোগ্রামার গ্রেড ছয়, সার্কুলার বেতন ছাপান্ন হাজার পাঁচশো পঁচিশ, সংখ্যা একজন, বয়স পঁয়ত্রিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। তো এখানেও বলা আছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electronic cal and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় নয় বিষয় অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে দেখা যাচ্ছে কোনো সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অন্যান্য চার বছরের চাকরি। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বগ্রহীত পরীক্ষার উত্তীর্ণ। তারপরে দেখা তারপরে দেখতে পাচ্ছেন সরকারি রক্ষণাবেক্ষণ প্রকৌশলী গ্রেড নয়, বেতন পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকার, সংখ্যা একজন, বয়স বত্রিশ বছর।
কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electronic and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে দেখা যাচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা গ্রেড এগারো, সার্কুলার বেতন একুশ হাজার সাতশো, পদ সংখ্যা একজন, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। হ্যাঁ, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট, বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো সংশোধিত দুই হাজার বিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, সার্কুল্য বেতন উনিশ হাজার তিনশো অথবা আঠারো হাজার দুইশো অথবা সতেরো হাজার ছয়শো পঞ্চাশ, স্থানভেদের সংখ্যা একশো বিশ জন কম বেশি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, কর্মস্থল উপজেলা সার্কেল মেট্রো ভূমি অফিস। সহকারী সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রার ঘরে প্রতি মিনিটে পঁচিশ, বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড এভিডেন্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদে পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা হচ্ছে নিম্নবর্ণিত শর্তাবলী অনুযায়ী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থী ভাই বোনেরা আমার এগারো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে পাঁচ দশ দুই হাজার পাঁচ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আর মাত্র পাঁচ দিনের মতো সময় আছে, পাঁচ ছয় ছয় দিনের মতো সময় আছে। আপনারা সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, তো অবশ্যই আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স বিভিন্ন পদের সাথে উল্লেখিত বয়স সীমা। তারপরে দেখতে পাচ্ছেন যদি কোনো প্রার্থী বাংলাদেশ নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক শৃঙ্খলাজনিত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না।
তো তিন বললাম, চার পাঁচ বলতেছি না, সাত নম্বরও বলতেছি না। তারপরে আমরা আট নম্বরে কি আছে সেটা দেখে নিব। তো আট নম্বরে বলা আছে স্বাস্থ্যবিধি মেনে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক সাক্ষাৎকারের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এর জন্য কোনো প্রকার টিডিএ প্রদান করা হবে না। প্রার্থীকে দিক প্রদত্ত কোনো তথ্য, দাখিলকৃত কাগজপত্র, কোনো ধরনের জাল মিথ্যা বিজ্ঞপ্তি উল্লেখিত ন্যূনতম যোগ্যতার সাথে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দিলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য, জাল কাগজপত্র প্রতিষ্ঠিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ব্যক্তিকেই নিয়োগযোগ্য নিয়োগযোগ্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার প্রত্যাহার প্রত্যাহারের অধিকার সংরক্ষণ করেন। তো এগারো নম্বর বললাম না, এগারো নম্বরটা হচ্ছে মুক্তিযোদ্ধা বিষয়, তো আপনারা একটু পড়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম পূরণের নিয়ম, করণীয় শর্তাবলী দেওয়া আছে। তো তারপরে বলে দিচ্ছি অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ সকাল দশটায়। অলরেডি শুরু হয়ে গেছে আজকে, ধরা মোটামুটি বিশ দিনের মতো হয়ে গেল। এখনও যদি কোনো ভাই বোনেরা অবশ্যই আবেদন করার জন্য বসে আছেন তাহলে অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ পাঁচ দশ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, আর পাঁচ দিনের মতো সময় আছে। অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর কত লাগে অবশ্য অবশ্যই এখানে বলা আছে, সুন্দরভাবে আপনারা এটা কমপ্লিট করে নেবেন। অবশ্যই সব কিছু সঠিকভাবে পূরণ করলে অবশ্যই চাকরি হবে। এস এম এস পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন যথাযথ পূরণ করে নির্দেশনা মতো ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি এবং ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অপিষ্ট দেখা অপিষ্ট ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে আর কোনো পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয়। বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা সঠিকতার বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতির যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুই দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক তিন বর্ণিত পদের জন্য দুইশো টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা। এক তারপরে বলা যাচ্ছে ক্রমিক নং চারে বর্ণিত পদের সঙ্গে একশো পঞ্চাশ টাকা। তারপরে দেখা যাচ্ছে পাঁচ নম্বরে দেখা যাচ্ছে বর্ণিত পদের জন্য একশো টাকা। তারপরে দেখা যাচ্ছে একশো টাকা টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা আবেদনপত্র সাবমিটের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নগোষ্ঠী ক্ষুদ্র নগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীরা প্রার্থীগণ প্রার্থীরা নিয়োগ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা আবেদনপত্র সাবমিটের অর্ধেক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষ বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশপূর্বক অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। কোনো প্রার্থী নির্ধারিত সময়ে পরে কোনো আবেদনপত্র ফি দাখিল করতে তার আবেদন বিবেচিত হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা অবশ্যই বুঝতে পেরেছেন। তো তারপরে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি L A M E P Teletalk dot com B D অথবা ভূমি মন্ত্র ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের ওয়েবসাইটে ওয়েবসাইটে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনারা প্রার্থীর মোবাইল ফোন মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময় জানানো হবে।